হ্যালো বন্ধুরা, Colourful Garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো পোস্ত ইলিশ, অর্থাৎ ইলিশ পোস্ত করব যেহেতু, সেহেতু আমি প্রথমেই ইলিশ মাছটাকে পুরো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। দেখো এদিকে ফ্রাইং প্যানটা তেলটা গরম হয়ে গেছে অলরেডি। এবার আমি একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। দেখো মাছটা ডিম আছে, অতএব একটু সাবধানে একটু মাছটা ভাজতে হবে। এখানে যেহেতু 1 কিলো মাছ আছে ওজনের, সেহেতু গাদা এবং পেটি দুটো আলাদা করে করে নেওয়া হয়েছে। আচ্ছা, অর্ধেকটা মাছ দিলাম, বাকি অর্ধেকটা থেকে গেছে। আমি একে একে পুরো মাছটা ভেজে নেব। দেখো ইলিশ মাছ ভাজাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি করব যেটা, সেটা হচ্ছে পোস্ত ইলিশ। পুরো মাছ ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। মাছটা দেখো অনেকটা পরিমাণে কিন্তু ডিম আছে। দেখো বন্ধুরা, আমি ইলিশ মাছটা আর এখানে ঝোল দিয়ে নেব। আমি তেল দিয়ে দিয়েছি এবং তেলের ভেতরে কিছু পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা লাল হলে দেখো আমার এখানে গ্রাইন্ড করা আছে, পুরো এক জার ভর্তি হয়ে গেছে গ্রাইন্ডটা, পেস্টটা। এখানে আছে পোস্ত, মানে পোস্তটা একটু বেশি পরিমাণে, 3টে পেঁয়াজ এবং গোটা জিরে। আমি এটা গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এটা দিয়ে মশলাটা কষানো হবে এবং তারপরে যে ভাজা মাছটা আছে, যেটা ইলিশ মাছটা, সেটা আমি কিন্তু দিয়ে ঝোলটা বানিয়ে নেব। দেখো পেঁয়াজটা লাল হয়ে আসছে।
এখানে যাতে তেলটা মশলা দেবার পরে যাতে না ছিটকোয় সেজন্য আমি আগেই হলুদ গুঁড়োটা আমি সাইডে দিয়ে রাখছি এবং লবণটা। আচ্ছা, আমি একটু তেলের সঙ্গে একটু মিশিয়ে নিলাম যাতে মশলাটা দেবার পরে যাতে না ছিটকোয়। দেখো বন্ধুরা, আমি যে পেস্টটা করে রেখেছি আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে পোস্তটাই আছে বেশি পরিমাণে, যেহেতু ইলিশ পোস্ত হচ্ছে অতএব আমি পোস্তটা বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। মশলাটা আমি ভালো করে কষে নেব। দেখো মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে, ভালো করে কষিয়ে নিয়েছি যাতে পেঁয়াজ এবং পোস্তর যে একটা কাঁচা যে গন্ধটা সেটা যেন না থাকে। ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আমি যেটা করব, দেখো ভেজে রাখা মাছটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার দেখো এখানে এই জারটা ধুয়ে রাখা যে জলটা আছে আমি সেটা কিন্তু ঢেলে দিচ্ছি। আর কিছুটা জল দরকার আছে, যেহেতু মাছের সংখ্যাটা একটু বেশি আমি সেই মতো ঝোলটা দিলাম এবং ফুটে গিয়ে অনেকটা কমে যাবে। আচ্ছা, এবার আমি কিন্তু এটা ঢাকা চাপা দিয়ে দেব যাতে তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে। এখানে দেখো রান্না হয়েছে বেগুন চিংড়ি। এটা কুচো চিংড়ি দিয়ে আলু আর বেগুনের সঙ্গে একটা রান্না হয়েছে। দেখো ইলিশ মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এটা যেটা পেটির মাছটা।
অনেকটা পরিমাণে ডিম আছে আর কি। তো কমপ্লিট হয়ে গেল। এবার সার্ভিং বলে উঠিয়ে দেব।
আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।